দর্শক, আজ আমরা এসেছি বাংলাদেশের এমন একটি জায়গায় যার নাম বললেই আলাদা করে পরিচয় বলার দরকার পড়ে না, দরকার পড়ে না এটি কোন জেলায় অবস্থিত, অথচ এটি একটি উপজেলার নাম। শুধু একটি শব্দই যথেষ্ট, Ishwardi. পাবনা জেলার একটি উপজেলা হওয়া সত্ত্বেও ঈশ্বরদীর নিজস্ব পরিচয়, ঐতিহ্য আর এর গুরুত্ব তাকে বাংলাদেশের অন্য অনেক উপজেলা থেকে আলাদা করে তুলেছে। Ishwardi শুধু একটি বাজার নয়, একটি উপজেলা নয়, এটা একটা ইতিহাস, ঐতিহ্য এবং একটি বর্তমান অর্থনৈতিক কেন্দ্র, আর এই আধুনিক বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ অংশও। এই যে জায়গাটিকে আমরা Ishwardi বাজার বলে থাকি, এটা মূলত Ishwardi শহরের প্রাণকেন্দ্র। চারপাশে আধুনিক দোকানপাট, শপিং মল, ব্যাংক, রেস্টুরেন্ট আর কত মানুষের পদচারণা। কিন্তু এই আধুনিকতার আড়ালেই লুকিয়ে আছে ঈশ্বরদীর শত বছরের ইতিহাস এবং ঐতিহ্য। দর্শক, ঈশ্বরদীর নাম মনে এলে প্রথমে যে বিষয়টি মনে আসে সেটি হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ব্রিটিশ আমলে নির্মিত Ishwardi রেলওয়ে জংশন, রেলওয়ের পশ্চিমাঞ্চলীয় সদর দপ্তর, Ishwardi EPZ, পদ্মা নদী, হার্ডিঞ্জ ব্রিজ সহ বাংলাদেশের অনেক বড় বড় এবং গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক জায়গার নাম। বাংলাদেশের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ একটি বিদ্যুৎ প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু এই ঈশ্বরদীতেই অবস্থিত। এই প্রকল্পকে ঘিরে বদলে গেছে পুরো এলাকার চেহারা এবং চরিত্র। শত শত রাশিয়ান নাগরিক আজ ঈশ্বরদীতে বসবাস করছেন। তাদের জন্য তৈরি হয়েছে আলাদা আবাসন এলাকা, স্কুল, স্বাস্থ্যসেবা। বাংলার মাটিতে রাশিয়ান ভাষা, রাশিয়ান খাবার, রাশিয়ান ভাষায় দোকানপাটের সাইনবোর্ড, মার্কেটের সাইনবোর্ড আর ভিন্ন সংস্কৃতির এক নতুন মেলবন্ধন। এই দৃশ্যটা Ishwardi ছাড়া বাংলাদেশের খুব কম জায়গাতেই দেখা যায়। এই আন্তর্জাতিক উপস্থিতি ঈশ্বরদীকে দিয়েছে এক বৈশ্বিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রভাব শুধু বিদ্যুৎ উৎপাদনেই সীমাবদ্ধ নয়, এটি বদলে দিয়েছে এখানকার অর্থনীতি, ব্যবসা বাণিজ্য, এমনকি মানুষের জীবনধারাও। ঈশ্বরদীতে এলে অত্যাধুনিক শপিং মল, নতুন নতুন আবাসিক ভবন, ব্র্যান্ডেড দোকান, আধুনিক ক্যাফে এবং বিনোদন কেন্দ্র সবই দেখা যায়। একসময় যে Ishwardi ছিল একটি শান্ত রেলওয়ে শহর, আজ তা পরিণত হয়েছে একটি পরিকল্পিত আধুনিক নগরে। দর্শক, ঈশ্বরদীর আরও একটি বড় পরিচয় হলো EPZ. Ishwardi EPZ এই অঞ্চলের হাজারো মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিয়েছে। এখানে রয়েছে দেশি বিদেশি শিল্প প্রতিষ্ঠান। এর ফলে স্থানীয় অর্থনীতি পেয়েছে নতুন গতি।
কৃষি নির্ভর এলাকা হওয়া সত্ত্বেও ঈশ্বরদী আজ একটি শিল্প এবং সেবা খাতে সমানভাবে এগিয়ে যাচ্ছে। কিন্তু ঈশ্বরদীর ইতিহাস বলতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই ব্রিটিশ আমলে। ঈশ্বরদী রেলওয়ে জংশন বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থার এক ঐতিহাসিক নাম। ব্রিটিশরা এই এলাকাকে বেছে নিয়েছিল কারণ এর ভৌগোলিক অবস্থান। আজও ঈশ্বরদী রেলওয়ে জংশন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংযোগ স্থল। প্রতিদিন শত শত ট্রেন এই জংশন দিয়ে চলাচল করে। যাত্রী, পণ্য সবকিছুর জন্যই ঈশ্বরদী একটি কৌশলগত কেন্দ্র। আর ঈশ্বরদীর কথা বলতে গেলে পদ্মা নদীর নাম না বললেই নয়। এই পদ্মা নদী শুধু প্রাকৃতিক সৌন্দর্য এবং নৈসর্গের উৎসই নয়, এটি যুগ যুগ ধরে ব্যবসা এবং যোগাযোগের প্রধান পথও ছিল। পদ্মা নদীকে ঘিরেই ঈশ্বরদীর অর্থনৈতিক বিকাশ শুরু হয়েছিল। আজও নদীপথে পণ্য পরিবহন এই অঞ্চলের ব্যবসায় অনেক বড় ভূমিকা রাখে। যোগাযোগ ব্যবস্থার দিক থেকেও ঈশ্বরদী বাংলাদেশের অন্যতম সুবিধাজনক এলাকা। রেলপথ, সড়কপথ, নদীপথ তিনটিরই সুবিধা রয়েছে এখানে। এই কারণেই ব্যবসা বাণিজ্যে ঈশ্বরদী সবসময়ই এগিয়ে। ঈশ্বরদী বাজারে গেলে দেখবেন পাইকারি এবং খুচরা ব্যবসায়ের বিশাল সমাহার। কৃষিপণ্য, শিল্পপণ্য, আমদানি রপ্তানি সব কিছুরই একটা কেন্দ্রবিন্দু এই ঈশ্বরদী শহর। দর্শক, এই শহরের মানুষের জীবনধারাও আলাদা। এখানকার মানুষ কর্মঠ, প্রগতিশীল আর সুযোগ বুঝে এগিয়ে যেতে জানে। একদিকে আধুনিক শহুরে জীবন, অন্যদিকে গ্রামীণ শিকড়, এই দুইয়ের মিশ্রণই ঈশ্বরদীর বৈশিষ্ট্য। সকালে রেলওয়ে স্টেশনের কোলাহল, দিনে বাজারের ব্যস্ততা আর সন্ধ্যায় শহরের আলো, সব মিলিয়ে ঈশ্বরদী কখনোই নিস্তব্ধ থাকে না। এই কারণেই বলা হয় তাকে ঈশ্বরদী শুধু একটি উপজেলা নয়, এটি একটি পরিচয়, এটি একটি শক্তিশালী নাম। পাবনার নাম না বললেও যদি কেউ বলেন আমি ঈশ্বরদী থেকে এসেছি, তাহলে সবাই বুঝে যায় এই জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ। দর্শক, এই ছিল ঈশ্বরদী বাজার, ঈশ্বরদী উপজেলার সংক্ষিপ্ত গল্প, ইতিহাস, আধুনিকতা আর ভবিষ্যতের একসঙ্গে পথ চলার একটি ক্ষুদ্র দৃশ্য। ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন এবং ঈশ্বরদীতে কখনো আপনার আসার অভিজ্ঞতা থাকলে সেটাও লিখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে বাংলাদেশের নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে।